Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পূর্ব মেখল ইউপির বাসিন্দা ওমান প্রবাসী মোহাম্মদ নুরুল ইসলামের জানাজা সম্পন্ন হয়েছে ওমানে। হাটহাজারী সমিতি ওমানের তত্ত্বাবধানে ব্রেইন স্ট্রোক করে মৃত্যুবরণ করা মোহাম্মদ নুরুল ইসলামের এই নামাজে জানাজা সম্পন্ন হয়। ওমানের রাজধানী মাস্কাটের খোলা হাসপাতালের সামনে মরহুমের জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় জানাজায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ও এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি, হাটহাজারী সমিতি ওমানের সভাপতি আব্দুল হান্নান তালুকদার, সাধারণ সম্পাদক নুরুল আফসার বাবলু, লায়ন সৈয়দ জাহাঙ্গীর চৌধুরী, ইঞ্জিনিয়ার আশরাফুর রহমান সিআইপি, আমানুল্লাহ চৌধুরী বাবলু সিআইপি, বঙ্গবন্ধু পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি নুরুল আমিন ও পরিষদের উপদেষ্টা নাসিরুদ্দিন সহ ওমান কমিউনিটির সিনিয়র নেতৃবৃন্দ, মরহুমের আত্মীয় স্বজন ছাড়াও অনেক প্রবাসী বাংলাদেশের জানাজায় অংশগ্রহণ করেন। হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। শুক্রবার রাতে তার লাশ সালাম এয়ারের একটি ফ্লাইটে দেশে পৌঁছানোর কথা রয়েছে। এর আগে গত 16 জুন রাতে ব্রেন স্ট্রোক করে একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। এদিকে জানাজায় উপস্থিত সকলের প্রতি হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন আব্দুল হান্নান তালুকদার। তার মৃত্যুতে শোক প্রকাশ করেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, হাটহাজারী সমিতি ওমানের সভাপতি আব্দুল হান্নান তালুকদার সহ ওমান কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ।
রহমান রহিম। আমরা এই মাস্কাটের কোলা হসপিটালে এখানে সবাই সমবেত হয়েছি একটি মহৎ উদ্দেশ্য নিয়ে। ইতিমধ্যে আমরা আমাদের ওমান প্রবাসী মরহুম নুরুন্নবী সাহেবের জানাজা সম্পন্ন করেছি। প্রথমে আমি মহান আল্লাহর দরবারে দোয়া করি, মহান আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। সাথে সাথে বিশেষ করে আজকে যাদের উদ্যোগে এই মৃতদেহ দেশে প্রেরণ করা হচ্ছে এবং এখানে জানাজার আয়োজন করা হয়েছে হাটহাজারী সমিতি ওমান, আমি চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে এই মানবিক সংগঠন হাটহাজারী সমিতি ওমানকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা হয়তো অবগত আছেন সবাই, ইতিমধ্যে হাটহাজারী সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে তাদের একঝাঁক তরুণ প্রবীণ সকল প্রবাসীদের, হাটহাজারীবাসীর সকল প্রবাসীদের সমন্বয়ে যে প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেকগুলি মানবিক কর্মকাণ্ড ইতিমধ্যে করেছেন এবং তারই অংশবিশেষ আজকে তারা প্রায় 15টি মৃতদেহ দেশে প্রেরণের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা করেছেন। আমি মনে করি এটি একটি মহৎ কাজ এবং আমরা যারা সামাজিক কাজ করি আমাদের সকলেরই এটি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমি আবারও সকল ওমান প্রবাসীর পক্ষ থেকে এই হাটহাজারী সমিতির জন্য আমি বলবো যে আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করেন এবং এই মানবিক কর্মকাণ্ডের সাথে আপনারা সবাই সম্পৃক্ত থাকবেন। আমি চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
হাটহাজারী সমিতির প্রচেষ্টায় এবং বাংলাদেশ দূতাবাস ওমানের আন্তরিকতায় এবং সহযোগিতায় আজকে আমাদের নুরুল ইসলাম জিনার লাশ আজকে দেশে যাচ্ছেন। ওনার লাশ পাঠানো সম্ভব হতো না যদি বাংলাদেশ দূতাবাস যদি এগিয়ে না আসতো। ওনাদের আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করে গেছি, আমাদের প্রচেষ্টায় এবং বাংলাদেশ দূতাবাসের আন্তরিকতায় এবং আর্থিক সহযোগিতায় আজকে ওনার লাশ আমরা দেশে প্রেরণ করতে সক্ষম হয়েছি এবং আমরা হাটহাজারী সমিতি পরিবারের ডাকে সাড়া দিয়ে এখানে চট্টগ্রাম সমিতি এবং ওমান বঙ্গবন্ধু পরিষদ ওমান এবং প্রবাসী দূর দূরান্ত থেকে আগত ভাইয়েরা এবং হাটহাজারী কার্যকরী কমিটির সদস্যবৃন্দ এবং চট্টগ্রাম সমিতির সিনিয়র ব্যক্তিবর্গ এবং প্রবাসী ভাইয়েরা উপস্থিত হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ইনশাআল্লাহ আমরা এই অসহায় পরিবারের পাশে আমরা দেশে আমাদের সমিতি পরিবারের পক্ষ থেকে ওনার পরিবারকে আরও 50,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করব এবং আমাদের প্রতিনিধি দল ওখানে যাবেন এবং আমাদের ইউনিয়নের এবং আমাদের অত্র এলাকার চেয়ারম্যান ওনার পরিবারের খবর নেবেন এবং আমরা যথাযথ আমাদের সমিতি পরিবারের পক্ষ থেকে এই অসহায় পরিবারের এবং এতিম পরিবারের পাশে বিগত দিনেও আমরা ছিলাম, এখনও আমাদের এই কাজ অব্যাহত থাকবে এবং আপনারা দোয়া করবেন হাটহাজারী সমিতি পরিবারের জন্য এবং আমাদের সমিতি পরিবারের যারাই আছেন হাটহাজারী সমিতির এই মানবিক কাজে সবসময় যারা মানবতার হাত বাড়িয়ে দিতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ হাটহাজারী সমিতির পক্ষ থেকে।
আজ আমরা হাটহাজারী সমিতি ওমানের পক্ষ থেকে এটা আমাদের 15তম লাশ প্রেরণ করা হচ্ছে। আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ দূতাবাসকে। এখানে যিনি মোহাম্মদ নবী মারা গেছেন, ওনার ভিসা জটিলতা ছিল এবং হসপিটালের বিল ছিল। যদি বাংলাদেশ দূতাবাস যদি এগিয়ে না আসতো তাহলে আমরা এই লাশ দেশে প্রেরণ করা সম্ভব হতো না। আমি হাটহাজারী সমিতি ওমানের সকল সদস্য, শুভাকাঙ্ক্ষী এবং আমাদের কার্যকরী পরিষদ যারা আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এই লাশে আজ দেশে সালামিয়ার চলে যাবে এবং পরবর্তীতে ওনার অসহায় পরিবারকে আমরা প্রতিটি লাশের ন্যায় আমরা ওদের আর্থিক সহযোগিতা দেব। আমাদের সাংগঠনিক সম্পাদক দেশে আছে, আমরা ইতিমধ্যে আমরা লাশের জন্য আমরা যারা আমার আর্থিক সহায়তা আমরা প্রতিটি লাশের জন্য ওদের পরিবারকে একটু স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য আমরা 50,000 টাকা করে দিয়ে থাকি। এটাও অর্ধ লাখ টাকা দিয়ে থাকি। এটাও এর বিপরীত হবে না ইনশাআল্লাহ। তো আমি সমিতি পরিবারের সবাইকে যারা আর্থিকভাবে এবং সময় দিয়েছেন, সহযোগিতা করেছেন, সবাইকে আপনারা আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতেও হাটহাজারী সমিতি ওমান আপনারা পাশে থাকবেন এবং সাহায্য সহযোগিতা আপনার ডাকে সাড়া দেবেন, এই আশা আমি ব্যক্ত করতেছি। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম সমিতি ওমানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সাহেব, সিআইপি সাহেব, এবং উপস্থিত হয়েছেন চট্টগ্রাম সমিতি ওমানের সহসভাপতি জনাব আশরাফুর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুর রহমান সিআইপি সাহেব, আমাদের চট্টগ্রাম সমিতির সহসভাপতি জনাব মোহাম্মদ সৈয়দ জাহাঙ্গীর আলম। আমি আমাদের এই আজকের এই জানাজাতে আপনারা শরিক হয়েছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রবাস সত্যি বেদনাদায়ক যে প্রবাসে আমরা এখানে, আমরা যারা প্রবাসীরা এখানে আসি থাকি, আমরা যখন একটা প্রবাসী ভাই মারা যায় আমাদের খুব দুঃখ লাগে। যারা হত দরিদ্র প্রবাসী তাদের মৃতদেহ দেশে পাঠানোর ক্ষেত্রে আমরা এখানে 1 রিয়াল 2 রিয়াল করে চাঁদা উঠেই আমরা এখানে পাঠাতে হয়। গত কিছুদিন আগে আমরা এখানে মন্ত্রী মহোদয় এসেছিলেন, সচিব মহোদয় এসেছিলেন, আমরা জোর দাবি জানিয়েছি যে আমাদেরকে অন্তত অসহায় প্রবাসীদের মৃতদেহ যেন সরকারি খরচে পাঠানোর জন্য। তা আমি চট্টগ্রাম সমিতির ওমানের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি হাটহাজারী সমিতিকে। তারা আমাদের সমিতির সহায়ক হিসেবে কাজ করে যাচ্ছে। ওনারাও বেশ কিছুদিন ধরে প্রচুর পরিমাণ মৃতদেহ ওনারা বাংলাদেশে পাঠিয়েছেন। আমি আবারও
আজকে সমিতি প্রায় এক বছর, এর মধ্যে এক বছরের মধ্যে এরা অনেক লাশ দেশে প্রেরণ করেছেন ওদের নিজস্ব অর্থায়নে। এখনও হাটহাজারী সমিতির উদ্যোগে আজকে যে ইসলাম ভাইয়ের লাশ, মেখল নিবাসী, ওনার লাশের জন্য আমরা জানাজা নামাজের জন্য আসছি, উপস্থিত হয়েছি। ওনারা হাটহাজারী সমিতিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ মানবিক কাজ করার জন্য।
আমার বড় ভাই ইন্তেকাল হয়েছেন আজকে প্রায় 12 দিন। আমাদের হাটহাজারী সমিতি এবং চট্টগ্রাম সমিতি এবং বাংলাদেশ দূতাবাসে আমাদেরকে যতগুলো সাহায্য করেছেন এবং ওরা হাটহাজারী সমিতি, চট্টগ্রাম সমিতি এগুলো আমার পাশে থাকায় আমি এতটুকু অ্যাডভান্স হতে পেরেছি যে এই জন্য আমি চট্টগ্রাম সমিতি এবং হাটহাজারী সমিতিকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে এরা আমাদের পাশে থাকবেন এই আশা কামনা করছি। ব্যাপারে এরা আমাকে অনেক সহযোগিতা করেছেন এবং দেশের মধ্যেও হাটহাজারী সমিতি আমাদেরকে কিছু, এর ফ্যামিলিকে কিছু ইয়া করবেন, এটাও আমাকে বলছে এরা। আলহামদুলিল্লাহ, এই জন্য আমি এদেরকে জানাই আমার আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ এবং আগামীতে যে এরা পাশে থাকে এই জন্য আমি এদেরকে দোয়া করতেছি এবং আপনারাও সবাই মিলে এদেরকে দোয়া করবেন যাতে আগামীতেও এরকম অসহায় পরিবারের পাশে এরা দাঁড়িয়ে সবাইকে সহযোগিতা করতে পারে, সাহায্য করতে পারে। এই জন্য আমি এদেরকেও জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।